দুপুরবেলা এরকম প্লেট ভর্তি যদি ভর্তা ভাজি থাকে তাহলে কেমন লাগে। আজকে এটা আমার দুপুরের খাবার ছিল। আজকে আমার দুপুরের খাবার ছিল পেঁয়াজ মরিচ ভর্তা, বেগুন ভর্তা, কলা ভর্তা আর হচ্ছে পটল ভাজি আর সাথে ইলিশ মাছ। খেতে এত ভালো ছিল। আমার এই পেঁয়াজ মরিচের ভর্তা খুবই পছন্দ। এটা দিয়ে আমি প্রথমে হচ্ছে খেয়ে নিলাম, আর সাথে ইলিশ মাছ অবশ্যই ছিল। আর আমার আজকে বেগুন ভর্তাটাও খুবই মজার ছিল। বেগুনটা আমি জাস্ট হচ্ছে যেভাবে আমরা ভাজি করি ওরকম চাকচাক করে কেটে প্রথমে ভাজি করে নিয়েছিলাম। দেন হচ্ছে ইলিশ মাছ ভাজার তেল দিয়ে ভর্তা করেছিলাম, এত মজার ছিল। আমি ইলিশ মাছটা হচ্ছে সরিষা তেল দিয়ে ভাজি করি, তো ওই তেল দিয়ে হচ্ছে আমি ভর্তাটা করেছিলাম, খুবই মজার ছিল। আর কাঁচকলা ভর্তাটাও খুবই টেস্টি ছিল। তো আজকে দুপুরে আমার খাবারটা খুবই ইয়াম্মি ছিল আর একদম স্যাটিসফাইড ছিলাম। আর আমার তো ভর্তা ভাজি খুবই পছন্দ, আর যদি সাথে ইলিশ মাছ থাকে আর কিছু বলা লাগে না। তো পটল ভাজিটা অনেকদিন পর আজকে করেছিলাম, এটাও খেতে খুব ভালো ছিল। দেন রাতে হচ্ছে আমার খুব ঝোল ঝোল করে মুরগি মাংস খেতে ইচ্ছে করছিল, তো আমি হচ্ছে মুরগি মাংস যেই ভাবা সেই কাজ একদম ঝোল ঝোল করে রান্না করেছিলাম, খেতে বেশ ভালো ছিল। আমি রাতে খুবই অল্প খাই, কিন্তু আজকে একটু বেশিই খেয়ে ফেলেছি, কারণ আমার মুরগি মাংস এরকম ঝোল ঝোল খেতে ইচ্ছে করছিল, তাই রান্না করেছিলাম, খেতে ভালো ছিল। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই ছিল। Thank you everyone.